বর্তমানে আমি অবস্থান করছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর কুকরিমুকরি নারকেল বাগানের বিচে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি তাঁবু ক্যাম্পিং। এখানে মূলত দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের পর্যটক আসে, আইসে এখানে থাকেন। তো আজকে আপনাদের সাথে সুন্দর একটা ট্যুর গাইডের সাথে পরিচয় করিয়ে দিব। তারা হচ্ছে ঢাকা থেকে আসছেন, তাদের সাথে পরিচয় করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকার মোহাম্মদপুর এবং মিরপুর থেকে।
আচ্ছা, আপনারা আসতে কোনো সমস্যা হয় নাই তো?
ওই রকম না, সবই ঠিক ছিল, শুধু আপনার মাটি ডাকাতিয়া ঘাটের পরে আসতে এই জায়গাতে একটু জোয়ার ভাটার কারণে প্রবলেম হয়েছিল।
আচ্ছা।
আদারওয়াইজ ট্রান্সপোর্টেশন সিস্টেম থেকে শুরু করে সবকিছুই ভালো ছিল।
আচ্ছা।
স্পেশালি এই এরিয়ার মানুষের ফ্রেন্ডলি বিহেভিয়ারটা খুব বেশি ভালো লাগছে, সবাই খুব হেল্পফুল ছিল, যেটা অন্যান্য জায়গায় লাইক কক্সবাজার, বান্দরবন, সেন্ট মার্টিন, কুয়াকাটাতে যেটা পাওয়া যায় না, সেটা এখানে পেয়েছি।
আচ্ছা।
সবাই কর্ডিয়াল আতিথেয়তা আর কি, যেটাকে বলে।
আচ্ছা, আপনাদের এখন আপনার চিন্তা ভাবনা করেছেন যে এখানে থাকবেন?
হ্যাঁ, আমরা এখন
চিন্তা ভাবনা করছি যে এখানে থাকবো ইনশাল্লাহ, রাত্রে ঘুমাবো, পরের দিন সকালে ভোরে এখানকার পরিবেশটা দেখবো, দেখে তো যদি ভালো লাগে ওই দিন থাকবো, না হলে চলে যাবো ইনশাল্লাহ।
এই জঙ্গলের এই দ্বীপের মধ্যে আমরা এই টেম্পে থাকবো, আশা করতেছি ভালো লাগবে, কারণ এখানে থাকার মতো খুবই নীরব সাইলেন্ট একটা পরিবেশ বিরাজ করে।
তবে আসলে
আশা করতেছি ভালো সময় কাটবে।
আপনাদের এরকম অভিজ্ঞতা আর কখনো হয় নাই?
না, আমার পার্সোনালি নেই,
আমারও নাই।
লাইফের ফার্স্ট এক্সপেরিয়েন্স এটা।
এই এই পাশে কিন্তু সুবিশাল মেঘনা নদী, আর এইখানে কিন্তু পিছনে ম্যানগ্রোভ বন, মাঝখানটা আপনারা থাকতেছেন।
আমার এর আগে একবার হয়েছিল। হ্যাঁ, থাকবো।
তো এরকম একটা সুন্দর জায়গায় থেকে মানে থাকবেন, তার এক্সপিরিয়েন্সটা যদি বলতেন শেয়ার করতেন।
আগামীকালকে বলতে পারবো যে আসলে এক্সপিরিয়েন্স কি, এখন এসে তো এক্সপিরিয়েন্স বলতে পারবো না।
আসলে এটা এখন আমরা স্বপ্নের মধ্যে আছি, আসলে কোন জায়গায়
এখন এখানে কি হবে
এখন পর্যন্ত মনে হচ্ছে এক্সাইটিং হবে।
স্বপ্নের মধ্যে।
হ্যাঁ, এত সুন্দর একটা ম্যানগ্রোভ বনের ভিতর কিন্তু থাকছেন আপনারা। যাই হোক, সবকিছু মিলিয়ে আপনাদের ভালো লাগছে।
আশা করি ভালো লাগবে। হ্যাঁ, তবে সবচেয়ে মজার বিষয় হলো আমরা আসতে নিয়ে যেটা দেখছি যে প্রত্যেকটা ট্যুর পয়েন্টে গেলে অনেকগুলো সিন্ডিকেট থাকে, এখানে এই সিন্ডিকেটটা নাই, ট্রান্সপোর্ট সিন্ডিকেট।
আচ্ছা আচ্ছা, এখানকার লোকালয়ের মানুষগুলো হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ সবাই খুব হেল্পফুল, ফ্রেন্ডলি এবং হেল্পফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা থাকেন, এনজয় করেন এই দ্বীপটাকে।
Okay okay, best of luck.
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া।
Okay, thank you. Okay Naim ভাই, thank you.
পিছনে ম্যানগ্রোভ বন, সামনে সুবিশাল মেঘনা নদী, আর এর মাঝখানে থাকবেন আপনি তাঁবু ক্যাম্পিং করে। থাকবে না কোনো কোলাহলপূর্ণ শব্দ, থাকবেন শুধু আপনি আর সুন্দর দ্বীপ। একবার ভাবুন তো, এরকম একটা সুন্দর দ্বীপে তাঁবু ক্যাম্পিং করে থাকবেন। যদি আপনারও এরকম একটা সুন্দর জায়গাতে তাঁবু ক্যাম্পিং করে থাকার ইচ্ছে থাকে, তাহলে চলে আসুন ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর কুকরিমুকরি এই দ্বীপে। ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।